শুরু হয়ে গেল অনলাইনে এসআইআর এর ফর্ম ফিল আপ। যারা যারা অনলাইনে অপেক্ষা করছিলেন তাদের জন্য কিন্তু সুযোগ চলে এসেছে। তো কীভাবে অনলাইনে SIR form সাবমিট করবেন আমি এই ভিডিওতে সেটাই দেখাবো। প্রথমে আপনাকে ইসিআই নেট এই ওয়েব পেজে চলে আসতে হবে। Voter dot E C I dot gov dot in এই ওয়েব পেজে চলে আসবেন। আসার পর এখানে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এখানে যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে অ্যাকাউন্ট তৈরি করতে হবে না, লগ ইন করলেই হবে। আর যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে আপনাকে সাইন আপ বাটনে ক্লিক করে আপনাকে আগে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো কি করে করতে হবে দেখে নেওয়া যাক। দেখুন ওপরে সাইন আপ বাটনটি রয়েছে, সাইন আপ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে। আপনাকে এখানে দিতে হবে মোবাইল নম্বর। মোবাইল নম্বর দেওয়ার পরে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিতেও পারেন, নাও দিতে পারেন। নিচে ক্যাপচা রয়েছে, ক্যাপচা ফিল করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইল নম্বর যেটা আপনি দিয়েছেন এখানে, সেই মোবাইল নম্বর একটি ওটিপি যাবে। ওটিপি সাবমিট করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে তো আমি লগ ইন করে নেব। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ডান দিকে দেখুন সবার উপরেই ফিল এনুমারেশন ফর্ম, এই ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করতে হবে। ঠিক আছে, আরেকটি পেজ ওপেন হয়ে গেল। এখানে আপনি সিলেক্ট স্টেট এখানে সিলেক্ট করে নেবেন west bengal, একদম শেষে রয়েছে। তারপরে ডান দিকে দেখুন enter EPIC number in two thousand twenty five, আপনার যে ভোটার আইডি নম্বর রয়েছে এই ভোটার আইডি নম্বর এখানে দেবেন। দেওয়ার পর ডান দিকে সার্চ যে বাটন রয়েছে সেই সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে অলরেডি আপনার প্রিফিল্ড ইনফরমেশান চলে আসবে অটোমেটিক্যালি। আরেকটি কথা এখানে কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যাদের ভোটার কার্ডের নাম এবং আধার কার্ডের নামের যে স্পেলিং রয়েছে সেই স্পেলিং যদি আলাদা থাকে তাহলে কিন্তু কোনোভাবেই অনলাইনে সাবমিট করা যাবে না। যদি আধার কার্ড এবং ভোটার কার্ডের নেম বা নামের স্পেলিং বানান যদি একই থাকে সেই ক্ষেত্রেই কিন্তু অনলাইনে এই SIR form সাবমিট করা যাবে। না হলে কিন্তু এখানে পরিষ্কারভাবে এখানে দেওয়া রয়েছে অফলাইনেই আপনাকে সাবমিট করতে হবে। এবারে পেজ যখন স্ক্রল ডাউন করবেন এখানে আরেকটি বিষয় কিন্তু নিচে দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে? যে আপনার মোবাইল নাম্বারের সাথে যদি আপনার ভোটার আইডি লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই SIR form অনলাইন সাবমিট করতে পারবেন না।
তো কি করতে হবে, এখানে নিচে দেখুন ক্লিক here লেখা রয়েছে, এই ক্লিক here এই জায়গাটাতে আমরা ক্লিক করব, তাহলে ফর্ম এইট ওপেন হয়ে যাবে। আর ফর্ম এইটে আমাদের কিছু জিনিস ফিল আপ করতে হবে, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন চলে এসেছে application for self other elector, এখানে সেলফে আপনি ক্লিক করবেন। তারপরে এপিক নাম্বারের জায়গায় আপনি আপনার এপিক নাম্বার মানে ভোটার নাম্বার দিয়ে দেবেন। ভোটার নাম্বার দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে, যেখানে আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন। নিচে ওকে যে বাটনটি রয়েছে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না। অ্যাপ্লিকেশন ফর, এখানে যে দু নম্বর অপশনে যে রয়েছে correction of entries in existing electoral roll, এই দু নম্বর অপশনে আপনি টিক করে দেবেন। ফর্ম ওপেন হয়ে যাবে, স্ক্রোল ডাউন করবেন, নিচে দেখতে পাবেন মোবাইল নম্বর দেওয়া রয়েছে। মোবাইল নম্বরের জায়গায় মোবাইল নম্বরে ওখানে টিক করবেন। এখানে আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে দেবেন যেটা আপনি আপনার ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে চান। এখানে মোবাইল নম্বর দেওয়ার পর সাইডে দেখুন নেক্সট বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিক্লারেশনে প্লেস আপনাকে দিতে হবে, আপনি কোন প্লেস থেকে, আপনার প্লেস এখানে দিয়ে দিয়ে সেমভাবে সাইডে যে নেক্সট বাটন রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্যাপচা ফিল করে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে এই ফর্মটি আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। এখানে ই সাইন অ্যান্ড সাবমিট বলে যে বাটনটি রয়েছে না, ই সাইন অ্যান্ড সাবমিট করতে হবে, কারণ আপনার আধার লিঙ্ক যে মোবাইল নম্বর সেটাও কিন্তু এখানে ই সাইন করতে হবে। ই সাইন অ্যান্ড সাবমিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে are you sure, এখানে সাবমিট ইয়েস করবেন। আপনাকে কিন্তু নিয়ে গেল হস্তাক্ষর বলে যে পোর্টাল রয়েছে ইলেকশন কমিশনারে, সেখানে নিয়ে গেল। এখানে কি করতে হবে, আপনাকে আধার নম্বর দিতে হবে। আধার নম্বর এখানে আপনি এন্টার করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনার মোবাইলে যে ওটিপি চলে আসবে, মানে যে মোবাইল নম্বর আপনি আধার কার্ডের সাথে লিঙ্ক করেছেন সেই মোবাইল নম্বরে ওটিপি চলে আসবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন, বসিয়ে দেবেন। তারপরে I here by এখানে টিক করে নিচে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইল নম্বর আপনার ভোটার কার্ডের সাথে লিঙ্কড হয়ে যাবে। তো এরপরে যেখান থেকে আমরা শুরু করেছিলাম তো সেখানেই কিন্তু সেই পেজেই আমরা ফিরে যাব। তো সেখানে মোবাইল নম্বর যেটা আমরা এই মুহূর্তে লিঙ্ক করলাম সেই মোবাইল নম্বরটা এখানে আরেকবার দেবো। সেন্ড ওটিপিতে ক্লিক করব, আমাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি সাবমিট করব। এরপরেই আমাদের সামনে যে পেজটি ওপেন হবে, স্ক্রল ডাউন করলে কিন্তু দেখা যাবে যে সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, এখানে তিনটে ক্যাটাগরি দেওয়া রয়েছে, আর এই তিনটে ক্যাটাগরির মধ্যে যে কোনো আপনি যেটা সেটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো কী কী ক্যাটাগরি দেওয়া রয়েছে? প্রথমেই দেওয়া রয়েছে যে যদি আপনার নাম এসআইআর লিস্টে দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে আপনি প্রথমের যে অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করবেন। দু নম্বরে দেওয়া রয়েছে যদি আপনার বাবা মা বা দাদু ঠাম্মা যার নামই থাকুক দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে দু নম্বর অপশানটা আপনি সিলেক্ট করবেন। আর যদি আপনার বাবা মা বা কারোর নামই নেই বা আপনার নামও নেই তাহলে আপনি তিন নম্বর অপশানটা সিলেক্ট করবেন। আমি এখানে দু নম্বর অপশানটা সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি, যাদের বাবা মায়ের বা আপনাদের পরিবারের নাম রয়েছে, বেশিরভাগই রয়েছে। তো এখানে আপনার স্টেট আপনি লাস্ট একদম সিলেক্ট করে নেবেন west bengal. তারপরে আপনার বিধানসভা ক্ষেত্র দুই হাজার দুইতে কী ছিল সেটা আপনি এই লিস্ট থেকে দেখে সিলেক্ট করে নেবেন। তারপর polling station number and name দু হাজার দুইতে কী ছিল এই লিস্টের থেকে দেখে আপনি সিলেক্ট করে নেবেন। দু হাজার দুইয়ের লিস্টে দেখে নেবেন পার্ট নাম্বার কী রয়েছে, পার্ট নাম্বার দেবেন। আর আপনি যে রিলেটিভের নাম দিতে চান সে কে হয়, বাবা মা দাদু বা ঠাম্মা, এখানে সিলেক্ট করে নেবেন। চারটে রিলেশন এখানে রয়েছে, চারটের মধ্যে যখন একটি সিলেক্ট করে নেবেন। সব কিছু ফিল আপ করার পর সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে যে আপনি রিলেটিভের নাম দিলেন, বাবা মা বা যারই নাম দিলেন, তার কিন্তু ডিটেলস শো হয়ে যাবে। নিচে টিক বাটন থাকবে, টিক বাটনে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে পার্সোনাল ডিটেলসের ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে দেখে দেখে পার্সোনাল ডিটেলস এখানে দিতে হবে। প্রথমেই দিতে হবে আপনার কি দিতে হবে, প্রথম কলামে দেবেন আপনি আপনার ডেট অফ বার্থ, নিচে ফাদার্স নেম, গার্জিয়ান নেম, নিচে মাদার্স নেম, তারপর স্পাউস নেম, ঠিক আছে। স্পাউস নেম বলতে হাজব্যান্ড রয়েছে বা ওয়াইফ রয়েছে তাদের নাম দিয়ে দেবেন। প্লেস অফ সাবমিশন আপনার জায়গার নাম দিয়ে দেবেন। তারপরে দেখুন ডান দিকে দেখুন আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন, কার আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন, আপনার নিজের আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন। তারপরে বাবা বা গার্জিয়ান যার নাম দিয়েছেন বাম দিকে তার ভোটার আইডি কার্ড নাম্বার দিতে হবে। মায়ের নাম দিয়েছেন, মায়ের ভোটার আইডি কার্ড নাম্বার দিতে হবে। স্পাউস নেম দিয়েছেন মানে স্বামী বা স্ত্রীর নাম দিয়েছেন, তার ভোটার আইডি কার্ড নাম্বার দিতে হবে। তারপরে কি দেখুন নিচে আপলোড ফটো, একটি passport size colour photograph maximum দু এমবি সাইজ হতে হবে, জেপিইজি বা জেপিজি ফরম্যাটে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। ফিল আপ করে দিলেন। এবারে পেজ স্ক্রল ডাউন করার পরে দেখুন নিচে ডান দিকে দেওয়া রয়েছে ডিটেলস অফ রিলেটিভস। আপনি যা নাম দিয়েছেন, যে রিলেটিভের ডিটেলস দিয়েছেন সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে এসেছে ডান দিকে, ঠিক আছে।
এবারে নিচে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার SIR form অনলাইনে সাবমিট হয়ে যাবে সাকসেসফুলি। তো আশা করছি বোঝাতে পারলাম কিভাবে আমরা অনলাইনে SIR form সাবমিট করব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই ভিডিও নিয়ে তো অবশ্যই কমেন্টে লিখবেন, আমি কমেন্টে আপনাদের উত্তর দিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।